দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai। দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
কেলা হাইব হইয়ে যারা তারা রে তোয়াই নফাই, তারা রে তোয়াই নফাই।
হইতে Atton lojja sorom nai, দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
সি 16 বছর এই দেশের লুটফাটে গরি হাইয়ে, ওরে একজন আল্লাহ আছে বিয়াগিন ভুলি গিয়ে।
16 বছর এই দেশের লুটফাটে গরি হাইয়ে, ওরে একজন আল্লাহ আছে বিয়াগিন ভুলি গিয়ে, বিয়াগিন ভুলি গিয়ে।
আল্লাহর দরা বড় দরা হাত দিবার কুদরত নাই,
আল্লাহর ধরা বড় ধরা হাত দিবার কুদরত নাই। হইতে Atton lojja sorom nai, দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
হতায় হতায় কেলা হাইব হই হই তারা ফালাইয়ে, আসল কেলা না হাই এখন বিয়া গুণ তো দেই গেই।
হতায় হতায় কেলা হাইব হই হই তারা ফালাইয়ে, আসল খেলা না হাই এখন বিয়া গুণ তো দেই গেই, বিয়া গুণ তো দেই গেই।
জনগণে চেরাগ ধরাই তারা রে তুয়াই নফাই,
জনগণে চেরাগ ধরাই তারা রে তুয়াই নফাই। হইতে Atton lojja sorom nai, দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai। কেলা হাইব হইয়ে যারা তারা রে তুয়াই নফাই, হইতে Atton lojja sorom nai, দুঃখর সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
57 জন সেনা অফিসার হত্যা করল 9 সালত, 13 সালত শাপলা চত্বরে হত্যা করল হেফাজত।
57 জন সেনা অফিসার হত্যা করল 9 সালত, 13 সালত শাপলা চত্বর হত্যা করল হেফাজত, হত্যা করল হেফাজত।
21 সালত আলেম ওলামা নির্যাতনের সীমা নাই,
21 সালত আলেম ওলামা নির্যাতনের সীমা নাই। হইতে Atton lojja sorom nai, দুঃখের সীমা নাই, হইতে Atton lojja sorom nai।
24 সালত ছাত্র সমাজ দাবি যখন জানাইল, একচেটিয়া ব্যাগুনুরে রাজাকার বানাই দিল।
24 সালত ছাত্র সমাজ দাবি যখন জানাইল, একচেটিয়া বেগুনুরে রাজাকার বানাই দিল, রাজাকার বানাই দিল।
ছাত্র সমাজ ধরল তারে আফা ফরিল সিপাই,
ছাত্র অলে ধরল তারে আফা ফরিল সিপাই। হইতে আতন লজ্জা শরম নাই, দুঃখের সীমা নাই, হইতে আতন লজ্জা শরম নাই।
হাজার হাজার ছাত্র মারি গড়ে যে তাল বাহানা, গড়ে শুধু সাফাবাজি শেখ হাসিনা ফালাই না।
হাজার হাজার ছাত্র মারি গড়ে যে তাল বাহানা, মারে শুধু চাপাবাজি শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাই না।
ছাত্র অলর দৌড়ানি হাই ইন্ডিয়া গেল ফালাই,
ছাত্র অলর দৌড়ানি হাই ইন্ডিয়া গেল ফালাই। হইতে এতন লজ্জা শরম নাই, দুঃখের সীমা নাই, হইতে এতন লজ্জা শরম নাই।
কেলা হাইব হইয়ে যারা তারা রে তোয়াই নফাই,
কেলা হাইব হইয়ে যারা তারা রে তোয়াই নফাই। হইতে এতন লজ্জা শরম নাই, দুঃখের সীমা নাই, হইতে এতন লজ্জা শরম নাই।